নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar kotha চ্যানেলে স্বাগত জানাই। সন্ধ্যাবেলা যদি কোনো অতিথি চলে আসেন এবং নিজের হাতে কিছু বানিয়ে খাওয়াতে ইচ্ছা হয়, তখন কিন্তু চটপট এইভাবে ডিমের পকোড়াগুলো বানিয়ে আমরা চায়ের সঙ্গে পরিবেশন করতে পারি। চারখানা ডিমের পকোড়া বানানোর জন্য আমি চারটে ডিম সিদ্ধ করতে বসিয়েছি এবং সেগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবারে একটা বড় পেঁয়াজকে খুব পাতলা পাতলা মিহি করে কেটে নিয়েছি। নিয়েছি কিছু ধনে পাতা, সেগুলোকেও কুচিয়ে নিয়েছি, আর কিছু কাঁচা লঙ্কাকেও মিহি করে কুচিয়ে নিয়েছি। এখানে কিন্তু লঙ্কার ব্যবহারটা তোমাদের পছন্দ অনুযায়ী করতে হবে। এখন দেখো একটা মাঝারি সাইজের আলুকে আমি ছাড়িয়ে এইভাবে গ্রেট করে নেব। আমরা যে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা করি, যেই সাইজে গ্রেট করি সেই সাইজে এটাকে আমি গ্রেট করে নেব। সম্পূর্ণ আলুটাই আমি এইভাবে গ্রেট করে নিলাম।
আর আলুটা কিন্তু গ্রেট করা হয়ে গেছে। এবারে আমি জলের মধ্যে আলুটাকে বেশ কয়েকবার ধুয়ে নেব। দেখো এখানে আমি ধুয়ে আরও একবার জল নিয়ে চলে এসেছি। এবারে আলুটাকে খুব ভালোভাবে জলটা ঝরিয়ে এইভাবে চিপে চিপে একদম জলটাকে যতটা সম্ভব বার করে দেব। এতে কী হবে, আলুর যে স্টার্চটা আছে সেটা প্রায় বেশিরভাগটা বেরিয়ে যাবে, তখনই ভাজার সময় এটা একটু মুচমুচে হবে। এখন আমি একটা ব্যাটার তৈরি করব। এখানে আমি চারখানা ডিমের জন্য প্রায় 10 চামচ উঁচু করে করে বেসন নিয়েছি।
এখন বাকি সমস্ত উপকরণগুলো এই বেসনের মধ্যে মিশিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দিলাম লঙ্কা কুচিটা, তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এরপর এতে আমি দিয়ে দিয়েছি একদম মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজটা, আর তারপরে আমি এই যে একটা আলু গ্রেট করে রেখেছিলাম এটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবারে হাফ চামচ মতন জোয়ানকে এর মধ্যে ম্যাশ করে এইভাবে দিয়ে দিলাম। এরপর এতে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ আর হাফ চামচ নুন। এবার সমস্ত উপকরণগুলো আমি খুব ভালোভাবে আগে এইভাবে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলো আগে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে আমি দেখো অল্প অল্প জল ব্যবহার করে এটাকে আমি মেখে নেব। এটা একটু শক্ত করেই মাখতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না। এইভাবে অল্প অল্প করে জল মিশিয়ে মিশিয়ে এটাকে আমি মাখবো। সবসময় খেয়াল রাখতে হবে এটা যেন খুব বেশি পাতলা না হয়। দেখো এরকম থিকনেস হবে। তো আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবারে দেখো এই সিদ্ধ ডিমগুলোকে আমি এক একটা ডিমকে চার টুকরো করে কেটে নেব। তো দেখো এইভাবে আমি এক একটা ডিমকে চার টুকরো করে নিচ্ছি।
তো আমি সমস্ত ডিমগুলো এইভাবে চার টুকরো করে কেটে নিয়েছি। এখন এই ডিমগুলো ব্যাটারে ঢুকিয়ে আমি ডিপ ফ্রাই করব। তাই কড়াইতে আমি বেশ কিছুটা সর্ষের তেল নিয়েছি। এখন দেখো এই ডিমের টুকরোগুলো এইভাবে ব্যাটারের মধ্যে দিয়ে আমি ভাজবো, সেই জন্যই এই বেসনের ব্যাটারটা একটু মোটা করে মাখতে হবে। তো এইভাবে ভালোভাবে গায়ের মধ্যে লাগিয়ে আমি কড়াইয়ের মধ্যে ছাড়বো। কড়াই ছাড়ার সময় কুসুমের দিকটা নিচের দিকে রাখতে হবে,
কারণ ডিমের এই সাদা অংশটার ওপরে অনেক সময় ব্যাটারটা ঠিক করে লাগে না, তখন উপর থেকে এইভাবে একটু ব্যাটার নিয়ে এভাবে দিয়ে দিতে হবে।
এইভাবে সমস্ত ডিমের টুকরোগুলো ডুবিয়ে ডুবিয়ে এইভাবে ভেজে নেব। যেখানে ব্যাটারটা লাগছে না সেখানে এইভাবে দেখো আমি আলাদা করে একটুখানি দিয়ে দিচ্ছি। এখন এই ডিমের পকোড়াগুলো আমি দু পিঠটা উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। হিটটা এখানে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। তো পকোড়াগুলো গোল্ডেন ব্রাউন করে আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। বেশি লো ফ্লেমে রাখলে বেশি তেল শোক করবে, আবার হাই ফ্লেমে দিয়ে ভাজলে ভেতরটা হবে না, উপরটা তাড়াতাড়ি হয়ে যাবে।
সন্ধ্যাবেলা চায়ের সাথে চটপটা কিছু ননভেজ ফ্রাই খেতে ইচ্ছা হচ্ছে, তাহলে কিন্তু আমরা খুব সহজেই খুব কম উপকরণ দিয়েই এইভাবে ডিমের পকোড়া বানিয়ে ফেলতে পারি।
ঘরে সবসময় মাংস বা অন্য কিছু না থাকলেও ডিমটা কিন্তু আজকাল প্রত্যেকের ঘরেই থাকে, তাই কিন্তু খুব সহজেই এইভাবে সামান্য উপকরণ দিয়ে আমরা ডিমের এই পকোড়াগুলো ভেজে নিতে পারি। দেখো এখানে আমার ডিমের পকোড়াগুলো দু পিঠটাই গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। আমি এগুলোকে তেল ঝরিয়ে এইভাবে তুলে নিচ্ছি। আর দেখেই বুঝতে পারছো এগুলো কতটা মুচমুচে হয়েছে। আরও যদি বেশি মুচমুচে করতে চাও তাহলে এগুলোকে কিন্তু ডবল ফ্রাই করতে হবে, অর্থাৎ এগুলো আরও একবার তেলের মধ্যে ভেজে নিলেই এগুলো কিন্তু আরও বেশি মুচমুচে হয়ে যাবে।
রেসিপি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর যেসব নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসেছো, রেসিপি ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও এরকম সহজ সরল রেসিপি দেখার জন্য।
আমি এখানে দেখো আবার একটা ব্যাচ ছেড়ে দিয়েছি, এটাও আমি এই একইভাবে ভেজে তুলে নিয়েছি। তো আমার ডিমের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন একটু শসা কুচি আর মনের মতন সসের সঙ্গে এটাকে আমি পরিবেশন করে দেব।
আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ সময় সাথে থাকার জন্য।